হাসিদ, আপনি এই দলের ক্যাপ্টেন, আপনারা যখন জানতে পারলেন যে আপনারা কোয়ালিফাই করে গেছেন, তখন আপনার আনন্দটা কেমন ছিল?
আনন্দটা এটা বলে বোঝানোর মতো না, এত আনন্দ। এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে নারীদের মধ্যে প্রথম এটাই যে হচ্ছে বাংলাদেশ মহিলা ফুটবল দল এশিয়া কাপে হচ্ছে কোয়ালিফাই করছে। তো এটাতে খুবই আনন্দের। আমরা হচ্ছে গর্ব করতেছি যে দেশের মানুষ আমাদেরকে এত সাপোর্ট করছে, এটার জন্য তো খুবই ভালো লাগতেছে।
একদিনে দুই আনন্দে, একবার মায়ানমারের সাথে জিতলেন, কোয়ালিফাই করলেন, সব মিলিয়ে আপনার দলের পরিস্থিতি এখন কেমন?
দলের পরিস্থিতি খুবই ভালো, সবাই ফুরফুরে মেজাজে, আমরা ভালোই আজকে ট্রেনিং করলাম। আগামীকাল হচ্ছে আমাদের শেষ ম্যাচ, সবাই আমাদের এই ম্যাচের জন্য দোয়া করবেন।
ওকে, আর বাংলাদেশের ফ্যানদের জন্য কি বলবেন, যারা আসলে অধীর আগ্রহে অনেক উচ্ছ্বাস করেছেন, আনন্দ করেছেন আপনাদের এই জয় নিয়ে, তাদের জন্য যদি কিছু বলতেন?
সবাই যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন ওভাবে সাপোর্ট করবেন, সামনে যেন আমরা আরো এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন।
অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আপনি এই দলকে কোথায় দেখতে চান?
দলকে তো আমি দেখতে চাই বিশ্বকাপের মঞ্চে, আমাদের সামনে যেহেতু এই সুযোগটা আসতেছে, আমরা অবশ্যই এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। দলের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো। ছোটোখাটো কিছু ইনজুরির সমস্যা আছে, যেগুলো আজকে কোচ ওই সকল প্লেয়ারদেরকে রিকভারি দিয়েছেন এবং বাকিরা যারা ছিলেন তাদের নিয়ে আমরা মাঠে কাজ করেছি। এবং আগামীকালকের ম্যাচের ব্যাপারে আমাদের মেয়েরা খুবই সিরিয়াস এবং ফোকাস, এবং আমরা যারা টেকনিক্যালি স্টাফ আছি আমরাও তাদেরকে প্রতিনিয়তই বলতেছি আমাদের টুর্নামেন্ট এখনও শেষ হয়নি, আর আমরা যেহেতু উদযাপনটা এখনও করিনি, ইনশাআল্লাহ আগামীকালকের ম্যাচে ভালো একটা ফলাফল, ভালো ফলাফল বলতে আমি জয় দিয়েই টুর্নামেন্ট শেষ করে আমরা উদযাপনটা করতে চাই।